আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ইসরায়েল আসলে কখনোই আশেপাশের দেশগুলোকে শান্তিতে স্বস্তিতে থাকতে দেবে না। এই গেল শনিবার সিরিয়ায় আক্রমণ করেছে। সিরিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলীয় যে দেরা প্রদেশ আছে সেখানে তারা স্থল অভিযান করেছে। বিভিন্ন জায়গায় তো বিমান দিয়ে করে, কিন্তু যেহেতু একদম লাগোয়া গোলান মালভূমি দখল করে নিয়েছে 1967 সালের যুদ্ধে ইসরায়েল। এই গোলান মালভূমি হলো আপনার সিরিয়ার বিশাল অঞ্চল, সেটা দখল করে নিয়েছে। সেই সিরিয়া এতদিন আপনার যিনি শাসন করতেন তাকে পালাতে বাধ্য হয়েছে। আসাদ সরকার, তিনি পালিয়ে গেছেন গত বছর। আর সে পালিয়ে যাওয়ার নেপথ্যে যে যারা বিপ্লবী ছিল, যারা জঙ্গি ছিল, তারা পরবর্তীতে ক্ষমতা দখল করে এবং পরবর্তীতে আরও বোঝা যায় যে ওই যারা যুদ্ধ করেছে আসাদ সরকারের বিরুদ্ধে, তারা আসলে মূলত সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের সহায়তায়, সাহায্যে এবং ইসরায়েলের সাহায্যে তারা আসাদ সরকারকে পরাস্ত করতে সক্ষম হয়েছে। কিন্তু আসাদ সরকার আবার একসময় টিকেছিল ইরান এবং রাশিয়ার সহযোগিতায়। শেষ পর্যন্ত রাশিয়া এবং ইরান এখানে পরাজিত হয়েছে, তারা চলে গেছে। রাশিয়ার এখানে আপনার নৌবন্দরও আছে, এখানে বিমান বন্দরও আছে, বিমান ঘাঁটিও আছে, কিন্তু তারা পরাস্ত হয়েছে কোন চালে? যে ইসরায়েল, সৌদি আরব এবং আরব আমিরাতের। এবং আপনারা জানেন যে মে মাসে যে ট্রাম্প সৌদি আরবের ছিলেন, আরব আমিরাত এবং কাতারের ছিলেন, তখন এই জোলানিকে, অর্থাৎ সিরিয়ার যে জঙ্গি একসময় নেটওয়ার্কের প্রধান ছিলেন, যাকে আমেরিকা যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে, তাকে মানে শত্রু হিসাবে বিবেচনা করেছে, সেই সৌদি আরব এবং আরব আমিরাত তারা সেই অনুষ্ঠানে, অর্থাৎ ট্রাম্পের অনুষ্ঠানে তাকে নিয়ে আসা হয়েছে এবং ট্রাম্পের সাথে পরিচয় করে দিয়ে ট্রাম্পকে অনুরোধ করেছে সৌদির যুবরাজ তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আছে সেগুলো প্রত্যাহার করার জন্য এবং সিরিয়ার উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে স্বাভাবিক করার জন্য, সে আমাদেরই বন্ধু, এবং সেটা ট্রাম্প তা করেছে।
এবং নেপথ্যে যে ইসরায়েলের লাভ আছে সেটা ট্রাম্প ভালো করে জানেন এবং ইসরায়েলও রিকোয়েস্ট করেছে। তাহলে দেখা যায় ইসরায়েল, সৌদি আরব এবং আরব আমিরাত এগুলো আসলে একটা চেনের মধ্যেই আছে। কার জন্য, কার বিরুদ্ধে? সেটা হলো আপনার ইরানের বিরুদ্ধে। খেলা একটি। তো যাই হোক, এই যে পূর্বাঞ্চলীয় দেরা প্রদেশে স্থল অভিযান করেছে, এটা একটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত। আপনি ইচ্ছা হলে একটা অপর দেশে আপনি চলে যাবেন, আপনি যতই শক্তিশালী হন না কেন, আপনি তো আন্তর্জাতিক আইন কানুন আছে, সেগুলো আপনি মানবেন না। ইসরায়েল মানছে না। ইসরায়েল একটি জাতিকে ধ্বংস করার জন্য এই যে ফিলিস্তিনের দিকে আপনার সমূলে উচ্ছেদ করার তারা প্ল্যান করছে, এটা কি হয় কোনোদিন? রবিবার সৈন্যরা সাইসুন এবং জামলা শহরেও তল্লাশি চালিয়েছে, যেগুলো 1974 সালের যুদ্ধবিরতি রেখার সংলগ্ন, যা ইসরায়েলি এবং সিরিয়ার সৈন্যদের পৃথক করার জন্য তৈরি করা ছিল। অর্থাৎ যে সীমানা করা হয়েছিল 1974 সালে, মানে ইসরায়েল সরকার এবং সিরীয় সরকারের মধ্যে একটা চুক্তি হয়েছিল, চুক্তি হয়ে যে একটা সীমানা দিয়েছে, তোমরা এই পারে থাকবে, আমরা এই পারে থাকবো। কিন্তু সেই সীমানা পর্যন্ত সে এবার মানেনি, ট্যাঙ্ক চালিয়ে দিয়েছে, ভিতরে ঢুকে গেছে। দেশটির অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি আহমদ আল সারা বলেন, মানে যাকে জোলানি আমরা বলি, যে ইসরায়েলের সাথে আলোচনা শুরু হয়েছে 1974 সালের চুক্তি পুনঃপ্রতিষ্ঠার জন্য। 1973 সালের যুদ্ধের পর দেশগুলোর মধ্যে সম্পাদিত হয়েছিল সেই চুক্তি। আর ইদানিং শোনা যায় যে জোলানির সাথে, অর্থাৎ এই সারা যেটা আছে, আহমদ আল সারা যিনি এখন প্রেসিডেন্ট সিরিয়ার, এরকম একটি কথা প্রচলিত আছে যে ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাথে তিনি একটা আলাপ আলোচনা করে নেগোসিয়েশন করে তিনি সিরিয়ার বেশ কিছু অঞ্চল তাকে দিয়ে দিলেন। কিন্তু কাতারে যখন এই আক্রমণটা হলো, তার পরিস্থিতি প্রেক্ষাপট কিন্তু ভিন্ন হয়ে গেল। কারণ সৌদি আরব এখন বুঝছে যে আমার তো পরম বন্ধু কাতার, কাতারও মানে সংযুক্ত আরব আমিরাত, তাতে দুবাই যেটা, তারাও বুঝতে পারতেছে যে কাতারের উপরে যে আঘাত করতে পারে, সে তো দুবাইতেও আঘাত করতে পারে, সে তো রিয়াদও আঘাত করতে, জেদ্দাতেও আঘাত করতে পারে। এখন তারা যে ট্রাম্পকে পরিচয় করে দিল, ট্রাম্পকে রিকোয়েস্ট করলো যে এই সিরিয়ার যে বর্তমান প্রেসিডেন্ট আছে সারা, অর্থাৎ জোলানি, তাকে আপনি মাফ করে দেন, তাকে বন্ধু করে আমরা নিচ্ছি, আপনিও বন্ধু করে নেন এবং ইসরায়েলও বন্ধু করে নেন। এখন দেখা যাচ্ছে যে ওই বন্ধুকে এখন নতুন করে তারা ভাবাচ্ছে যে দেখো সাবধান, ইসরায়েলের সাথে তুমি চুক্তি করতে পারবে না, কারণ ইসরায়েল কিন্তু এখন আমাদের উপরে টার্গেট করছে। কারণ এর মধ্যে প্রচার হয়ে গেছে যে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন যে আমরা গ্রেটার একটা মানে ইসরায়েল বানাবো। সেই ইসরায়েল বানাতে গেলে জর্ডান নিয়ে নেব, সিরিয়াটা পুরোই নিয়ে নেব, তারপর মিশর নিয়ে নেব, সৌদি আরবের কিছু অংশ নেব, ওদিকে কুয়েত মানে ইয়ে পর্যন্ত আপনার এটা কি বলে ইরাক পর্যন্ত আমরা নিয়ে নেব। বুঝতে পেরেছেন? এখন তাদের টনক নড়ছে, রে বাবা, ওর তো বিশাল মানে টার্গেট, ইভেন সৌদি আরব পর্যন্ত খেয়ে ফেলবে। এখন মুসলিম বিশ্বের মধ্যে সৌদিকে তো সবাই তো পীর মানে, সৌদিকে নেতা মানে, লিডার মানে। তো এই পরিস্থিতিতে যে ইসরায়েল আসলে এই মুসলিম বিশ্বের এই দেশগুলোকে সে কোনো পাত্তাই দিচ্ছে না। আর এটার জন্য দায়ী কে? এটার জন্য মুসলিম বিশ্বের অনৈক্য দায়ী এবং সৌদি আরবের সঠিক নেতৃত্ব না দেওয়ার কারণটাই হলো মূল দায়ী। তাই আমরা চাইব যে যেমন কাতারে ইরাকের যে প্রধানমন্ত্রী গিয়েছেন, তিনি বলছেন যে আমাদের একটা মুসলিম দেশগুলোর আমাদের একটা সেনাবাহিনী থাকা দরকার। যেমন পশ্চিমাদের জন্য আপনার ন্যাটো আছে, ঠিক এরকম একটি শক্তিশালী সামরিক গোষ্ঠী থাকা উচিত, আসলে হওয়া উচিত। একসময় এরদোগানও বলেছেন, কিন্তু এরদোগান হলো মানে তিনি আসলে কথায় মানে পটু, কিন্তু বাস্তবে তা না। তিনি মুসলিম বিশ্বের স্বার্থের পিছন দিয়ে তিনি ছুরি মারেন। আমরা অনেকেই হয়তো মনে করি উনি খুব দেশপ্রেমিক, মুসলিম প্রেমিক, উনি কথা বলার সময় মনে হয় যে পৃথিবীর মুসলমানদের উনি একমাত্র নেতা, কিন্তু আসলে তা না। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।